আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব কোনো ব্যক্তি যদি মদ পান করে তো এই মদ পান করার কারণে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় নাকি? আমাদের কাছে একটা প্রশ্ন, আমরা এর উত্তর সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তো চলুন অধিক কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমাদের উদ্দেশ্যে আমরা চলে যেতে চাই। তো যেহেতু আজকের প্রশ্ন আছে যে কোনো ব্যক্তি যদি মদ পান করে তাহলে কি তার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না? হাদিসে পাকের মধ্যে আমরা পাচ্ছি, সর্বপ্রথমে আমরা কোরআনে করিমের কথা বলবো। কোরআনে করিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে এটি একটি খারাপ কাজ, যেটা সূরা মাইদার মধ্যে নব্বই নম্বর আয়াতের মধ্যে রয়েছে। এটি একটি খারাপ কাজ, অসৎ কর্ম, আর এটা একটা শয়তানের কাজ। এবং একানব্বই আয়াতে রয়েছে, শয়তান মদ এবং জুয়ার দ্বারাই তোমাদের মধ্যে শত্রুতা করতে চায়, আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে বঞ্চিত রাখতে চায়। সেজন্য এটা একটা সর্ব রকমের কর্মের যে রয়েছে তার একটা চাবি মদ পান করা। তো মদ পান করা এর সব থেকে বড় ক্ষতি কি জানেন? মদ পান করার সব থেকে বড় ক্ষতি হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার চল্লিশ দিনের ইবাদত বা তার চল্লিশ দিনের নামাজ কবুল করবে না। তিরমিজি শরীফের হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদ পানকারী চল্লিশ দিনের নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন না। এই মদ পানকারী যখন মদ পান করে তখন তার চল্লিশ দিন একটা সীমা বেঁধে দেওয়া হয় যে এই চল্লিশ দিন তার নামাজ, তার ইবাদত কবুল হবে না। এর মধ্যে যখন সে তওবা করে নেই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবা করে, তওবা তার কবুল করেন। তারপরে আবার সে যখন চল মদ খেয়ে দেয়, তো মদ খাওয়ার কারণে আবার চল্লিশ দিনের তার ইবাদত কবুল হবে না, দ্বিতীয়বার হয়ে গেল। আবার যখন সে তওবা করে তো আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। এবং আবার যখন সে মদ খায় তখন আবার চল্লিশ দিনের তার ইবাদত কবুল হয় না। তারপরে যখন সে তৃতীয়বার তওবা করে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবা কবুল করেন। কিন্তু চতুর্থবার যখন সে মদ খায় তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। তারপরে যখন সে তওবা করবে, এই তওবা আল্লাহ তাবারক ওয়া তাআলা আর কবুল করবেন না। অর্থাৎ তিনটি আপনার কাছে অপশন রয়েছে, তিনবার। এই তিনবারে যদি আপনি মদ খেয়ে ফেলেন তো তিনবার তওবা করলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবে। কিন্তু চতুর্থবারে মদ খাবার পরে যে আপনার চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, যার কারণে আপনি ভাববেন যে আরও তওবা করি, কিন্তু তারপরে আর তওবা কবুল করা যাবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না।
আর এই মদ পানকারী যারা রয়েছে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাহরুল খাবাল নামক আপনার জেগে নহর, ঝর্ণা দিবে। অনেক কোন রাওয়ায়াতে বলা হয়েছে তিনাতুল খাবাল। তো এইরকম তাকে একটি ঝর্ণা দিবে। এই ঝর্ণার ব্যাপারে তার জিজ্ঞাসা করা হয়েছে যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই খাবাল নামক ঝর্ণাটি কিসের? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে এটা জাহান্নামী ব্যক্তিদের পুঁজ রক্ত এর ঝর্ণা। তিরমিজি শরীফে এক হাজার আটশত বাষট্টি নম্বর হাদিসে রয়েছে। এমনিভাবে সুনানে নাসাই শরীফে রয়েছে পাঁচ হাজার ছয়শত আটষট্টি নম্বরে আপনি দেখতে পাবেন। আচ্ছা, কয়েকটি এমন ব্যক্তি আছে যাদের কোনো একটি সীমিত সময় পর্যন্ত ইমানই থাকে না। তার মধ্যে দেখো রয়েছে ব্যভিচার, যখন ব্যভিচারী করে তখন তার ভিতরে ইমান থাকে না। চোর যখন চুরি করে তখন তার ভিতরে ইমান থাকে না, সীমিত সময়ের জন্য ইমান বেরিয়ে যায়। এবং এই যে মদ পানকারী, এই মদ পানকারী যখন মদ পান করে তখনও তার মধ্যে ইমান থাকে না। আর লুটপাট যারা করে, যারা লুটেরা, লুটেরা যখন জনসম্মুখে লুটপাট করে তখনও তাদের মধ্যে কি থাকে না, ইমান থাকে না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরেও এদেরকে তওবা করার সুযোগ দিয়েছেন। সেজন্য যারা মদ পান করে তারা এমনই, যেমন কারো ঘর বাড়ি সব লুটে নেওয়া হয়, লুটে নেওয়ার পরে তারা লুটে পাটে চলে যায় আর শুধু বাকি রয়ে যায় তার ঘর বাড়িটা, তো সে নিঃস্ব হয়ে যায়। তো যারা মদ্যপান করে তারাও এরকমই হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। আর এই মদ পানকারী বলা হয়েছে অনবরত যে মদ পান করবে তার তো শবে বারাআতের মতন মোবারক রাতেও তার দোয়া কবুল হয় না। এই হাদিসগুলো পাওয়া যাচ্ছে বুখারী শরীফের দুই হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস, আবার বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত আটাত্তর নম্বর হাদিস, আবার বুখারী শরীফের ছয় হাজার সাতশত বাহাত্তর নম্বর, আবার বুখারী শরীফের রয়েছে ছয় হাজার আটশত দশ নম্বরে, মুসলিম শরীফে সাতান্ন নম্বরে রয়েছে, আবু দাউদ শরীফে চার হাজার ছয়শত উননব্বই নম্বরে হাদিসে রয়েছে, ইবনে মাজাহ শরীফের আপনার চার হাজার সাত হাদিসে রয়েছে। এটা এটা হলো সব থেকে খারাপ কাজের একটা চাবি। সব খারাপ কাজের চাবি হলো মদ পান করা। তো এরা এই অবস্থায় যদি মারা যায়, মদ পানকারী আর এই জেনাকারী, আবার এই লুটপাটকারী, আবার আপনার জেগে এরা যারা রয়েছে, তারা এই অবস্থায় যখন মারা যায়, চুরি করনেওয়ালা চুরি করা অবস্থায় যদি মারা যায়, তাহলে এদের ব্যাপারে রয়েছে যে এরা তবে কি হবে, এরা জাহান্নামে যাবে, জাহান্নামী হবে। তো চল্লিশ দিনের নামাজ আল্লাহ কবুল করেন না, তার মানে এটা যে চল্লিশ দিন তার যে নামাজ, সেই নামাজের নেকি বা সওয়াব সে পাবে না। যদিও তার মাথার থেকে একটা যে জিম্মা রয়েছে ফরজ নামাজ আদায় করার, এই ফরজ নামাজের যে ফরাইজের যে দায়িত্বটা, এই দায়িত্বটা দায়িত্বটা যদিও তার পালন হয়ে যায়, হ্যাঁ, তারপরেও কিন্তু তার চল্লিশ দিন নেকি পাবে না, সওয়াব পাবে না, কিন্তু ফরজ যে একটা ব্যাপারটা রয়েছে সেটা আদায় হয়ে যায়। তো দর্শক শ্রোতা, আশা করব আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।